আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? দেখেন, অনেক অপেক্ষার পর আবারও কালামকারের লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো নিউ কালামকার, এটা হলো প্রত্যেকটা কালামকার যারা এই সম্পর্কে জানেন, কালামকার যারা পড়েন, কালামকারের ড্রেস যারা কিনেন, আপনারা অবশ্যই কালামকারের সম্পর্কে ধারণা আছে। আবারও কিন্তু আমাদের কাছে কালামকারের নতুন বাসন চলে আসছে। তো যারা যারা কালামকারের অপেক্ষা ছিলেন, দেখেন ক্যাটালগে দেখেন, সেম টু সেম, একেবারে সেম টু সেম প্রত্যেকটা কালামকার দেখেন, কালারগুলো দেখেন, কালামকারের নিউ বাসন যেটা, প্রত্যেকটা কালামকার আপনারা Shafin Fashion-এ পাবেন একেবারে নাম মাত্র মূল্যে। মার্কেট থেকেও যদি কম না পান আপনারা আমাকে পরবর্তীতে জানাবেন, এক কম দামে Shafin Fashion আপনাদেরকে দিবে। সো Shafin Fashion-এ ভিডিও পাইতে গেলে, Shafin Fashion-এ ভিডিও দেখতে গেলে কি করতে হবে? অ্যাক্টিভ থাকতে হবে, পেজে লাইক দিতে হবে, তাহলে আপনারা আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালামকার এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালামকার আপনারা আমাদের কাছে নামমাত্র মূল্যেই পেয়ে যাচ্ছেন।